আজকে আমরা চলে এসেছি কুড়িগ্রাম সদরের নাগদহ নদীতে। এই নদীতে আসলে আমাদের বেড়ে ওঠা অনেক শৈশব। তো এই নদীতে আপনারা দেখছেন ছোট একটা ডিঙি নৌকা আছে। তো আজকে আমরা এই নৌকাটায় ঘুরবো এই নদীর মধ্যে। তো আমাদের এই আসলে ঘুরাবে আমার এক কাছের বন্ধু সেজান নূর। তো সে আসলে তার শৈশব এখানে কাটায় এবং সে সময় সে দুর্দান্ত নৌকা চালাতো। তো আজকে সে পারে কিনা আমরা এটা দেখবো, একটু রিস্ক হবে, তারপর আমরা চেষ্টা করবো যে দেখি আসলে তার সেই দক্ষতা এক সময়ের আজকে কাজে লাগে কিনা। যদি আজকে কাজে লাগাতে পারে তাহলে হয়তো আমাদের জার্নিটা খুব সুন্দর হবে। তো আমরা দেরি না করি, আমরা দ্রুত শুরু করে ফেলি। চলুন আমরা তাহলে আগে। সেই শৈশবে স্মৃতি বিজড়িত। তোমার কি মনে হয় তুমি পারবা?
আমার তো মনে হচ্ছে আমি পারবো।
মানে তুমি তো লাস্ট কবে চালিয়েছিলে মনে আছে তোমার?
শেষ কবে নৌকা চালিয়েছি আমি আমার একদমই মনে নেই, ভুলে গেছি।
আচ্ছা আচ্ছা
মেবি 2009 কি 8।
আচ্ছা আচ্ছা, তার মানে অনেক বছর একটা গ্যাপ। যাই হোক, মানে আমি সাহস নিয়ে চড়বো, মানে তুমি কি বলো? মানে আমার তো মাঝে মাঝে মানে ভয় লাগতেছে যে তুমি আবার না জানি কি করে বসো।
না দোস্ত, তুমি চড়তে পারো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে,
আমি দক্ষ নাবিকের মতোই এটা কন্ট্রোল করব।
তাহলে আমরা সুন্দর করে নৌকাতে উঠি, রিস্ক নিয়ে, আল্লাহ ভরসা। দেখা যাক, তাহলে আমরা যেতে পারি নাকি?
তুমি কোন দিকে যেতে চাও বলো? তুমি কি মন্ডলপাড়া যেতে চাও নাকি?
হ্যাঁ হ্যাঁ, আমরা দেখালো যে আসলে ওই দিকটা যেতে যেতে পারি।
আমরা যে নাগদা নদীতে আছি, এই নাগদা নদীর আয়তন কিন্তু 40.97 একর প্রায়।
নদীটা কিন্তু এখন মৃত প্রায়।
হ্যাঁ, পানি অনেক কম মনে হচ্ছে, তাই তো?
হ্যাঁ, শীতকালে তো পানি অনেক কম থাকে, বর্ষাকালে এই নদী পানিতে টইটুবুর হয়।
সেটাও ঠিক, একটা সিজনের একটা ব্যাপার থাকে ডেফিনেটলি। আর একটা জিনিস খেলা, আমরা আসলে যখন এখানে খুব বেশি আসা হয়তো না, তারপরেও যখন আসতাম আমরা গোসল করার জন্য, তখন কিন্তু আসলে প্রচুর পানি ছিল, আর আমরা বোধহয় ওই সাইডটাতে বেশি গোসল করতাম।
হ্যাঁ, এখন নদীর দুই পাশ হচ্ছে মানুষ মাটি কেটে আবাদি জমি বানাচ্ছে, যার কারণে নদী দিন দিন ছোট হয়ে আসতেছে আর কি।
আচ্ছা আচ্ছা, সেটাই আসলে প্রপারলি যে আসলে এই river ল যেটা আছে সেটা আসলে কতটুকু কার্যকরী করে সরকার আমি জানি না, বা প্রপারলি হয় কিনা, যে যার মতো করে জমি বানিয়ে নিচ্ছে,
এটা আসলে জনগণের সচেতনতা নাই, অভাব।
এটাও ঠিক।
মানুষ নিজের ব্যক্তি স্বার্থে জমি বাড়ানোর জন্য মাটি ভরাট করছে নদীতে।
এটা ঠিক,
এটার যে ব্যাড ইফেক্ট, এটা যারা এই কাজগুলো করছে নদী পাড়ের মানুষ তাদের উপরই পড়বে আসলে।
এটাও ঠিক বলেছো। আমাদের দেখলো যে এখন কিন্তু পানি,
শোল মাছ, বোল মাছ দিয়ে টইটুপুর থাকতো একসময় নদী।
আচ্ছা আচ্ছা,
কালের বিবর্তনে মানুষের এইসব কারণে এখন সেই মাছগুলো আর পাওয়া যাচ্ছে না, দেশি মাছগুলো।
হুম,
এখন এখানে চাষ হয় পাঙ্গাস। খুব দুঃখজনক ঘটনা এটা।
<laughs>
হ্যাঁ,
অবাক আসলে, মানে তুমি যেটা আসলে বলতে চাচ্ছ যে আসলে নদীর মধ্যে যে দেশীয় মাছের যে সমারোহ ছিল সেটা আর ওভাবে পাওয়া যাচ্ছে না, তাই তো?
না না, ওইভাবে পাওয়া যাচ্ছে না।
আচ্ছা, এগুলো আসলে এখন বোধহয় লিজে চলে, তাই তো?
আগে একটা ব্যাপার থাকতো, জামাই আসলে তাকে বোয়াল মাছের মাথা খাওয়াতে হবে, এখন তো পাওয়া যাচ্ছে না।
আচ্ছা, হুম,
তো বাধ্য হয়ে এখন মানুষ পাঙ্গাস মাছের মাথা খাওয়াচ্ছে এদিকে,
<laughs> আসলে সেটাই সেটাই, ঠিক বলেছো।
উপায় নেই তো।
আমরা কিন্তু আসলে যে সময়টা,
আচ্ছা, তুমি কিন্তু বললা না দোস্ত আমি নৌকা কেমন চালাচ্ছি।
ও আচ্ছা, আমরা ডেফিনেটলি মানে যেহেতু আমরা গল্পে ভুলে গেছি আসলে, যদিও আমাদের আসলে দর্শকদের দেখাবো আমরা দেখাতে চাচ্ছি যে তুমি নৌকাটা কেমন চালাচ্ছ, সেটাই ছিল মূল উদ্দেশ্য। পাশাপাশি আমরা গল্প করছি আসলে নদীর বিভিন্ন সময় নিয়ে, বিভিন্ন ঐতিহ্য নিয়ে।
হুম, আমি চাইলেই কিন্তু আর টপ স্পিড উঠাতে পারবো না, আমি সেটা চাচ্ছি না, তুমি বোধহয় চাচ্ছ না।
না না থাক, আমরা রিস্ক মনে হয়ে যাচ্ছে, রিস্ক হয়ে যাবে, দরকার নাই।
হুম,
পরে ওই যে গরিলা সিনেমার মতো হবে যে আমরা কোথায় আছি, আমরা মনে হয় গুহায় যাচ্ছি, কিন্তু না, ওটা তো আমরা গরিলার ভিতরে ছিলাম, ওটার মতো মনে হবে।
হ্যাঁ হ্যাঁ
তো এটার দরকার নেই, আমরা খুব স্মুথলি যাচ্ছি, that's good. ভালো ড্রাইভ করছো তুমি। ওই যে বলে না কি যেন একটা ডায়লগ ছিল যে পুরান চাল ভাতে মারে, এই টাইপের, তুমি তো পুরানা খেলোয়াড় মামা, জোস চালাচ্ছ।
হ্যাঁ হ্যাঁ, একদম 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 বন্ধু, একদম তুমি ঠিক কথা বলছো। দোস্ত, তোমার কি মনে আছে আমরা এই নদীর উপরে পিকনিক খেয়েছিলাম 2009 সালে সম্ভবত সেটা।
হ্যাঁ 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 হ্যাঁ, রাইট রাইট, হ্যাঁ আমাদের
সারা রাত আমাদের নৌকা আমাদের কাছে রেখেছিলাম।
রাইট,
হ্যাঁ, নৌকা দিয়ে আমরা চাল ডাল তেল এগুলো সব বহন করেছিলাম নদীর ওই পারটায়।
হ্যাঁ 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 মনে আছে সেই সময়টা আসলে অনেক বেশ মজা ছিল। আমরা তো আসলে সেই বক্স সেই সবকিছু কত মজা করতাম, নাচানাচি হয়ে উঠলো, গানাগানি। এবং সেদিন জ্যোৎস্না রাত ছিল, আমরা নৌকায় বোধহয় অনেক রাতে ইয়ে করেছিলাম, স্টে করেছিলাম নৌকার মাঝের মধ্যে ভাসায় দেওয়া। সেই সময়টা খুবই এনজয়েবল ছিল।
হ্যাঁ,
আমাদের যে আসলে এই নদী, আমাদের যে আসলে নাগদা নদী অনেক পুরনো একটা নদী, কিন্তু যদিও বা আসলে এই নদীর দৈর্ঘ্য প্রস্থ এখন খুব বেশি একটা না, তারপরে এক সময় এই নদীর ঐতিহ্য, নদীর মাছ, নদীর সৌন্দর্য এবং সব কিছু মিলেই মোহনীয় এক রূপ ছিল এই নাগদা নদীর। আমরা আজকে সেই নদীতে কিন্তু ঘুরছি আর আপনাদের দেখানোর চেষ্টা করছি এখানে আসলে সেই প্রকৃতির ডাক কতটুকু দেখাতে পারি।
আমরা কিছু পাখি দেখতে পাচ্ছি, সেগুলো আপনাদের দেখানোর চেষ্টা করছি। দেখেন বিভিন্ন রঙের পাখি দেখা যাচ্ছে এখানে। এটা এক ধরনের পাখি, এটা সম্ভবত পানকৌড়ি। এগুলো নদীতে বেশ দেখা যায়, এগুলো মাছ খায়। আপনারা এখন ঘুঘু পাখি দেখছেন, এটা ঘুঘু পাখি বলে। এটা অনেক ছোট্ট একটা পাখি, এটা খুব দ্রুত উঠতে পারে এবং খুব দ্রুত এর গতি পরিবর্তন করতে পারে।
এই পরিবেশে একটা গান অ্যাটলিস্ট দুই লাইন তো গাওয়া যেতে পারে আমার মনে হয়, এবং তুমি চাইলে সেই নদীর নীল দরিয়া গানটাই দুই লাইন শোনালে দর্শকদের।
হ্যাঁ, ওরে নীল দরিয়া আমায় দে রে দে ছাড়িয়া, বন্দি হইয়া মনোয়া পাখি হায় রে কান্দে রইয়া রইয়া,
রইয়া রইয়া
ওরে সাপালের নাইয়া
ওরে নীল দরিয়া।
আমায় দে রে দে ছাড়িয়া, বন্দি হইয়া মনোয়া পাখি হায় রে কান্দে রইয়া রইয়া।
সুন্দর করে নৌকাটা ঘোরাচ্ছ।
নৌকা চালাক শিল্প বন্ধু,
হ্যাঁ,
বুঝছো?
এটা খারাপ বলনি। আমরা একটু এদের সাথে একটু দেখাই। আসলে এখানে এই যে পাখি দেখা যাচ্ছে সুন্দর, এটাকে আসলে কি বলে, পানকৌড়ি সম্ভবত না?
পান করি, হ্যাঁ।
আমরা তিনটি পানকৌড়ি দেখছি, আমরা একটাকে টার্গেট করি আর আগাই দেখি। আপনাদের দেখানোর চেষ্টা করবো আসলে পানকৌড়ি কিভাবে উড়ায়, দেখা যাক পারি কিনা। বন্ধু, তুমি একদম পানকৌড়ির পাশ দিয়ে নৌকাটা ঘুরে নিয়ে যাও, তোমার ড্রাইভিং পরীক্ষা হচ্ছে। আমরা এখন এই পানকৌড়িটাকে টার্গেট করছি, আমরা এটাকে উড়ানোর দেখানোর চেষ্টা করব। আপনারা জানেন আসলে পানকৌড়ি মূলত মাছ ধরে, এর জন্য এরা আসলে পজিশন নিয়ে থাকে এবং মাছ দেখে এরা চট করে ডুবে মাছ ধরে উড়াল দেয়।
দেখো আমরা দেখি, এই তো উড়াল দিয়েছে পাখিটি।
আসলে আমার তো বেশ ভালোই লাগছে এবং আমার মনে হচ্ছে তোমারও তো বেশ এনজয় করছো অ্যাটলিস্ট এতদিন পর জার্নি।
হ্যাঁ, আমার স্মৃতিচারণ হচ্ছে, আমার অতীতগুলো সব চোখের সামনে ভেসে উঠছে, পরিষ্কার দেখতে পাচ্ছিলাম।
<laughs> আচ্ছা আচ্ছা, এখানে তো তুমি তো বোধহয় মাছও মেরেছো অনেক।
হ্যাঁ, প্রচুর মাছ মারতাম একটা সময়।
হুম।
এই নদীতে আমি সাঁতার শিখেছি, প্রচুর মাছ মেরেছি, ছোট ছোট দেশি মাছ মেরেছি নদীতে।
আচ্ছা আচ্ছা। হুম।
দুর্দান্ত সেই শৈশব।
আসলে এখন যারা,
তখন তো লিজ ব্যবস্থা ছিল না রাষ্ট্রীয়ভাবে।
হুম,
নদী সংস্কার আইনে আমার মনে হয় আসলে এই লিজ ব্যবস্থাটা তুলে দেওয়া উচিত।
আসলে তাহলে তো অ্যাটলিস্ট মাছের অবাধ চলাফেরাটা থাকতো।
অবাধ বিচরণটা থাকবে, এখন অবাধ বিচরণটা নেই,
হুম, সেটাই, এটা একদম ঠিক।
তাই না? এই জলাশয় উন্মুক্ত করে দেওয়া উচিত।
হুম, শুধু এই জলাশয় নয়, ডেফিনেটলি যে কোনো ধরনের জলাশয় উন্মুক্ত করা দেওয়া দরকার, যেন অ্যাটলিস্ট মাছ প্রাণী বা জলজ যে প্রাণীগুলো রয়েছে তারা যেন আসলে অবাধে চলাফেরা করতে পারে।
হ্যাঁ, রাইট।
তো আসলে দেখলো যে এই যে আমরা মোটামুটি একটা সময় নৌকা জার্নিটা করলাম, তো হয়তো বা আমরা এখন নেমে যাব। তো তোমার ডেফিনেটলি আসলে তোমার কাছে কেমন মনে হলো মানে?
আমি অনেক মুগ্ধ হলাম আজকে অনেকদিন পর নদীতে নৌকা চালিয়ে। খুব দুর্দান্ত একটা সময় কাটলো এবং শেষ গোধূলির সময়টা নদীতে আজকে অনেক কিছু দেখলাম। পানকৌড়ির মাছ খেয়ে উড়ে যাওয়া, সমস্ত পাখিদের দ্বারা তাদের নিড়ে ফিরে যাওয়া দেখলাম। খুব চমৎকার লাগলো আমার কাছে বন্ধু, অনেকদিন পর। সব মিলিয়ে দারুণ একটা গোধূলি বিকেল কাটালাম আজকে তোমার সাথে।
সেটাই আসলে আমারও অনেক ভালো কেটেছে আসলে আজকের এই বিকালটা। অবশ্যই মনে রাখার মতো একটা বিকেল ছিল। তো আমরা ভিডিওটা আসলে এখানেই শেষ করব। আমরা জাস্ট একটা মেমোরি শেয়ার করলাম, এটাই, আদার্স আসলে কিছুই না। এবং সর্বশেষ একটা মেসেজ দিতে চাই আমরা আসলে, সেটা হচ্ছে অ্যাটলিস্ট গভর্নমেন্ট যেন আসলে এই জলাশয়গুলোকে উন্মুক্ত করে দেয়, এটা যেন জলজ প্রাণীগুলো অ্যাটলিস্ট যেন বিচরণ করতে পারে। ঠিক আছে, ভালো থাকবেন। আজকে আমরা এখানে শেষ করছি, আবার দেখা হবে নতুন কোনো পিরিয়ডে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।